DSP স্যার, যিনি পাঁচ বছর আগে অনেক উঁচু স্বপ্ন নিয়ে নিজের ঘর থেকে বেরিয়েছিলেন, আজ তিনি নিজের পরিচয় লুকিয়ে একজন মুচির ভেষ ধারণ করে নিজের বাড়িতে ফিরলেন। বন্ধুরা, ওনার উদ্দেশ্য ছিল এটা দেখা যে ওনার মা বাবা ওনাকে কিভাবে আপন করে নেয়, বিশেষ করে তখন যখন উনি একজন সাধারণ ব্যক্তির রূপ ধারণ করে নিজের মা বাবার কাছে আসবেন। কিন্তু বন্ধুরা, যখনই DSP স্যার নিজের বাড়িতে গিয়ে নিজের ঘরের দরজায় ধাক্কা দিলেন, ওনার মা বাবা ওনাকে মুচি ভেবে ঘর থেকে ধাক্কা মেরে বার করে দিল। DSP স্যার যখন এই দৃশ্য দেখলেন তখন ওনার চোখ থেকে জল বেরিয়ে আসলো। বন্ধুরা, তারপর DSP সাহেব নিজের মা বাবার সঙ্গে যে কাজ করেছিলেন সেটা জানলে আপনারাও হতবাক হয়ে যাবেন। তাহলে চলুন বন্ধুরা, আজকের এই কাহিনী শুরু করা যাক। বিশ্বাস পরিবার আজ শহরের প্রতিষ্ঠিত পরিবারের মধ্যে একজন, কিন্তু সবসময় এমনটা ছিল না। আগে তারা খুবই দরিদ্র ছিল, কিন্তু ওনার ছেলে অনেক কঠোর পরিশ্রমের মাধ্যমে ডিএসপির পদ প্রাপ্ত করেছিল। অমিত ছোটবেলা থেকেই খুবই সৎ, ন্যায়পরায়ণ এবং খুবই কঠোর পরিশ্রমী ছেলে ছিল। অমিতের বাবার নাম ছিল মহেশ বিশ্বাস আর মায়ের নাম ছিল সুনিতা বিশ্বাস। তারা খুবই মধ্যবিত্ত পরিবারের ছিল। মহেশবাবু গ্রামেরই একটি ছোট্ট মুদিখানার দোকানে কাজ করতেন আর অমিতের মা ঘরে বসে সেলাই ফোড়াইয়ের কাজ করত। অমিত যখন ছোট ছিল তখন তার মায়ের সেলাইয়ের মাঝেই, সেলাইয়ের আওয়াজেই সে নিজের পড়াশোনা করত। অমিতের মা বাবা অমিতকে ছোটবেলা থেকেই খুবই ভালোবাসতেন। অমিত জীবনের প্রারম্ভিক শিক্ষা একটি সরকারি স্কুল থেকে শুরু করেছিল এবং সে পড়াশোনায়ও খুব ভালো ছিল। প্রতি বছর সে স্কুলে প্রথম স্থান অধিকার করত। কিন্তু অমিতের আর্থিক পরিস্থিতি তো ভালো ছিল না, তাই ছোটবেলা থেকেই অমিত নিজের বাবার হাতে হাতে কাজ করে দিত। সে স্কুল থেকে এসে কখনো জুতো পালিশ করত, আবার কখনো নিজের মায়ের সেলাই ফোড়াইয়ের কাজ করে দিত। কিন্তু অমিতের কষ্টের ফল সে তখন পেয়েছিল যখন সে পুলিশ বিভাগের পরীক্ষায় পাশ করেছিল এবং ডিএসপির পদে উত্তীর্ণ হয়েছিল। অমিতের পোস্টিংয়ের পর সে নিজের কর্তব্য পালনে কোনোদিনও কোনো অভাব রাখেনি। কিন্তু যখনই তার পোস্টিং হয়েছিল তখন সে নিজের মা বাবার থেকে অনেক দূরে সরে গেছিল। অমিত দীর্ঘ পাঁচ বছর পর্যন্ত নিজের বাবা মার সঙ্গে দেখাও করতে আসতে পারেনি, কারণ তার রাজ্যের বিভিন্ন জায়গায় সেবায় নিযুক্ত থাকতে হয়েছিল। এই পাঁচ বছরে অমিত নিজের মা বাবাকে চিঠি তো লিখত, কিন্তু তাদের সঙ্গে দেখা করতে আসতে পারেনি। এই পাঁচ বছরের মধ্যে মহেশবাবুর ব্যবসায় অনেক লোকসান হলো, আর সুনিতা দেবীও আগের মতো সেলাই ফোড়াইয়ের কাজ করতে পারতেন না, উনি অসুস্থ থাকতে শুরু করলেন।
এই পাঁচ বছরের মধ্যে তারা নিজের ছেলেকে অনেক মনে করেছিল, কিন্তু তারা কোনোভাবেই ছেলের সঙ্গে দেখা করতে পারেনি। তারা শুধুমাত্র ফটোতেই নিজের ছেলেকে দেখতে পারত। এদিকে এদিকে পাঁচ বছর পর্যন্ত যখন অমিত বাড়ি ফিরতে পারল না, হঠাৎ একদিন অমিতের মনে হলো তার দেখা উচিত তার বাবা মা এখনও তাকে আগের মতো ভালোবাসে কিনা। অমিত ঠিক করলো সে নিজের বাড়িতেই একটি মুচির ভেষ ধারণ করে যাবে। সে ছেঁড়া ফাটা জামা কাপড় পরবে আর হাতে জুতো পালিশ করার, জুতো সেলাই করার একটি বাক্স নিয়ে তারপর সে নিজের বাড়িতে গিয়ে পৌঁছবে। আসলে অমিত দেখতে চেয়েছিল যে তার বাবা মা তাকে চিনতে পারে কিনা। অমিত মনে মনে এটাও ভাবছিল, যদি তার বাবা মা তাকে চিনতে না পারে তাহলে সে তার মনের ভাবনাগুলোকে কিভাবে সামলাবে। এত কিছু ভাবনা চিন্তা তার মাথায় ঘুরে বেড়াচ্ছিল। তবুও অমিত ঠিক করলো যে সে নিজের বাড়িতে যাবে। এমনটা ভেবেই সে নিজের বাড়ির পথে রওনা দিয়ে দিল। আর পাঁচ বছর পর সে আজ নিজের বাড়ির চৌকাঠে দাঁড়িয়েছিল। কিন্তু অমিত কোনো ডিএসপির ভেষ ধারণ করেছিল না, সে সাধারণ এক মুচির ভেষ ধারণ করে সেখানে দাঁড়িয়েছিল। সে নিজের পরনের জামা কাপড়গুলো ইচ্ছে করে ময়লা করে ফেলেছিল। মাথায় সে একটি পুরনো টুপি পরেছিল এবং মুখে সামান্য কালি ঝুলি মেখে ফেলেছিল। হাতে একটি নোংরা কাপড় রেখেছিল। সেই কাপড় দেখে মনে হচ্ছিল যে ওই কাপড় দিয়েই সে জুতো পরিষ্কার করে। তার সঙ্গে একটা ছোট কাঠের বাক্সও ছিল, তাতে পুরনো ব্রাশ, কালি এবং জুতো ঠিক করার কিছু যন্ত্রপাতি ছিল। তার চোখের সামনে তাদের সেই ছোট্ট ঘর ছিল, যেই ঘরে সে একদিন নিজের ছোটবেলা কাটিয়েছিল। অমিত দেখল তার বাড়ির পরিস্থিতি খুবই শোচনীয় হয়ে পড়েছে। ঘরে যে কাঠের জানালা দরজাগুলো ছিল সেগুলোর কাঠও আস্তে আস্তে খুলে যেতে শুরু করেছিল আর দেওয়াল থেকে সিমেন্টের পরত উঠতে শুরু করেছিল। অমিত তার বাড়ির দিকে তাকিয়ে তাকিয়ে ভাবছিল, এখানেই আমার মা আমাকে কত আদর যত্ন করে মানুষ করেছিলেন, আমার বাবা কঠোর পরিশ্রম করে আমাকে পড়াশোনা শিখিয়েছিলেন। অমিত যখন দরজা ধাক্কালো তখন ঘরের ভেতর থেকে খুবই চেনা পরিচিত কিন্তু খুবই ম্লান একটি আওয়াজ বেরিয়ে আসলো, বাইরে কে? এই আওয়াজ অমিতের মায়ের আওয়াজ ছিল। অমিতের বুকের হৃদয় স্পন্দন যেন তীব্র হয়ে উঠল। অমিত অনেক কষ্টে নিজের আওয়াজ বদলে বলতে লাগলো, মা, জুতো ঠিক করে নাও, অনেক কম দামে জুতো ঠিক করে দেব। একজন মহিলা ধীরে ধীরে দরজা খুললেন। ওই মহিলা অমিতের মা ছিলেন, কিন্তু অমিতের মায়ের চোখে এখন আর সেই তেজ ছিল না যার দ্বারা উনি নিজের ছেলেকে চিনতে পারতেন। ওনাকে দেখে খুবই অসুস্থ মনে হচ্ছিল। ওনার মাথার চুলগুলো আগের থেকে অনেক বেশি পেকে গেছিল।
মুখে বয়সের ছাপ পড়ে গেছিল। তিনি অমিতকে বলতে লাগলেন, আমাদের জুতো ঠিক করার প্রয়োজন নেই বাবা, তুমি অন্য কোনো ঘর দেখে নাও। এমনটা বলে তিনি ঘরের দরজা বন্ধ করতে লাগলেন। তখনই অমিত বলতে লাগলো, মা একবার আমার কাজ দেখে নাও না, অনেক কম দামে তোমাদের সব জুতো ঠিক করে দেবো, জুতো পালিশ করে দেব। অমিতের মা অমিতকে ঘরের ভেতরে ডেকে নিল। অমিত যখন ঘরের ভেতরে প্রবেশ করলো, সে দেখল ভেতরে একটি পুরনো দোলনা টানানো রয়েছে। ওই দোলনায় ও একদিন ছোটবেলায় দোল খেত আর পড়াশোনা করত। অমিত যখন ঘরের ভেতরে তাকালো তখন দেখল যে তার বাবা ঘরের এক কোণে বসে সেলাই মেশিনে কিছু সেলাই করছেন। নিজের মা বাবার এই পরিস্থিতি দেখে অমিতের চোখে জল চলে আসছিল, কিন্তু সে অনেক কষ্টে নিজেকে সামলানোর চেষ্টা করল। মহেশ বিশ্বাস অমিতের দিকে তাকিয়ে বলতে লাগলো, দেখো ভাই, আমাদের কাছে খাওয়ার মতো পয়সা নেই, জুতো কিভাবে সেলাই করাবো তোমাকে দিয়ে? ওনার গলার আওয়াজ শুনে মনে হচ্ছিল উনি অনেক হাঁপিয়ে গেছেন, অনেক কষ্টে রয়েছেন। অমিত একটি দীর্ঘশ্বাস ফেলল এবং পাশে রাখা একটি পুরনো জুতো তুলে সেটিকে পালিশ করতে লাগলো। অমিত বারবার করে নিজের মা বাবার মুখের দিকে তাকাচ্ছিল, কিন্তু তারা তো অমিতকে চিনতেই পারছিল না। পাঁচ বছর আগে যেই মাতা পিতা অনেক গর্বের সঙ্গে অনেক আশীর্বাদ দিয়ে অমিতকে পুলিশের ট্রেনিং নিতে পাঠিয়েছিল, সেই মা বাবাই আজ তাকে এক সাধারণ ভিখারি মনে করছিল। অমিত ভাবতে লাগলো, আমার মা বাবার স্মৃতিশক্তি কি এতটাই দুর্বল হয়ে গেছে? দরিদ্রতা কি তাদেরকে এতটাই ভেঙে ফেলেছে যে তারা নিজের ছেলেকে পর্যন্ত চিনতে পারছে না? অমিতের চোখ ছলছল করে উঠল। সে এটা বুঝতে পারল যে তার বাবা মা কত কষ্টে ছিল, কিন্তু অমিত এখনও নিজের বাবা মাকে প্রাণ দিয়ে ভালোবাসত। সে তাদের জন্য সব কিছু করতে পারত। অমিত এখনও নিজের ঘরের উঠানের সামনে বসে বসে জুতো পরিষ্কার করছিল, কিন্তু তার বাবা তাকে ঠিকভাবে লক্ষ্য করছিলেন না। এদিকে অমিতের মা রান্নাঘরে গিয়ে কিছু রান্নাবান্না শুরু করে দিলেন। তিনি ভেবেছিলেন হয়তো এই ব্যক্তি সাধারণ কোনো দরিদ্র মুচি যে দুবেলা দুমুঠো খাওয়ারের জন্য এত কষ্ট করে চলেছে। অমিতের চোখে ছোটবেলার স্মৃতিগুলো যেন চলচ্চিত্রের মতো ভেসে উঠতে লাগলো। সে ভাবতে লাগলো কেমনভাবে ছোটবেলায় তার মা তাকে কত কষ্ট করে মানুষ করেছিল, কত ভালো মন্দ রান্না করে খাইয়ে তাকে স্কুলে পাঠিয়ে দিত। এদিকে তার বাবা সারা দিন কঠোর পরিশ্রম করে ছেলেকে কত সুন্দর সুন্দর জিনিস কিনে দিত, পড়াশোনার জন্য নতুন নতুন বই কিনে দিত। আর আজ সেই মাতা পিতাই তার ছেলেকে চিনতে পারছিল না। অমিত ইচ্ছা করেই তার বাবার সব থেকে পুরনো জুতোটা তুলেছিল সেলাই করার জন্য। অমিত তার বাবার সেই পুরনো জুতোটাকে খুব মনোযোগ সহকারে দেখতে লাগলো। তারপর বলল, বাবা, এই জুতোটা আমি ভালো করে সেলাই করে দেব, জুতোটা তো অনেক পুরনো হয়ে গেছে, অনেক জায়গা থেকে ছিঁড়েও গেছে।
দেখুন, আমি এত ভালো করে সেলাই করে দেব, জুতোগুলোকে দেখে একদম নতুন মনে হবে। মহেশবাবু তখন প্রথমবার নিজের ছেলেকে একটু ভালোভাবে দেখলেন। তিনি অমিতের দিকে এক দৃষ্টে তাকিয়ে রইলেন, কিন্তু তবুও তিনি অমিতকে চিনতে পারলেন না। তিনি বলতে লাগলেন, দেখো বাবা, সেলাই করানোর পয়সা আমাদের কাছে নেই, এছাড়াও নতুন জুতো করে কি করব বলো, এখন তো আর ঘরের বাইরে বেরোনোর মতো কোনো সুযোগও নেই। নিজের বাবার মুখে কথা শুনে অমিতের যেন হৃদয় কেঁপে উঠল। তার চোখ থেকে জল ছলকে পড়ার চেষ্টা করছিল। এই পিতাই একদিন তাকে বলেছিল, দেখ বাবা, মানুষের জামা কাপড় যতই ছেঁড়া ফাটা হোক না কেন, তার জুতো সব সময় মজবুত থাকা উচিত, কারণ কঠোর পরিশ্রম করার জন্য আমাদের অনেক দূর হাঁটতে হয়, আর জুতো যদি মজবুত না থাকে তাহলে আমরা মাঝ পথেই হেরে যেতে পারি। কিন্তু আজকে উনি নিজেই ভেঙে পড়েছিলেন, যেন জীবনে সংঘর্ষ করতে করতে উনি আর আশার আলো খুঁজে পাচ্ছিলেন না। অমিতের পাঁচ বছর আগেকার সেই দিনের কথা মনে পড়ে গেল, যেদিন সে পুলিশের ট্রেনিং নেওয়ার জন্য নিজের ঘর ছেড়ে বেরিয়েছিল। সে যখন ট্রেনিং নেওয়ার জন্য ঘর থেকে রওনা দিয়েছিল, তখন তার বাবা তাকে বলেছিল, বাবা, তুই যখন পুলিশ অফিসার হয়ে বাড়ি ফিরবি তখন আমরা ফুলের মালা নিয়ে দরজায় দাঁড়িয়ে তোর স্বাগত জানাবো। কিন্তু আজ বার্ধক্যজনিত কারণে হোক অথবা দরিদ্রতার কারণে হোক, তারা নিজের ছেলেকে চিনতেই পারছিল না। তখনই তার মা রান্নাঘর থেকে বেরিয়ে আসলো আর বলতে লাগলো, বাবা, কিছু খাবে? আমাদের কাছে বেশি কিছু তো নেই, কিন্তু একটা রুটি আর সামান্য গুড় দিতে পারি। অমিত দেখে বুঝতে পারল তার মা এখনও তাকে খুব ভালোবাসে। ওনার চোখে মুখে এখনও মমতা ছলকে পড়ছিল, কিন্তু কোনো কারণে উনি নিজের ছেলেকে চিনতে পারছিলেন না। উনি অমিতকে একজন সাধারণ ব্যক্তি ভেবেই তাকে খাবার দেওয়ার কথা বলেছিলেন। উনি কিন্তু অমিতকে একবারের জন্য চিনতে পারেননি। তখনই অমিত তার মাকে বলতে লাগলো, মা, আমি যদি তোমাকে বলি আমি কোনো সাধারণ মুচি নই, তাহলে কি তুমি আমার কথায় বিশ্বাস করবে? অমিতের মা সামান্য অবাক হলেন। তারপর তিনি বলতে লাগলেন, দেখো বাবা, আমরা কারোর পোশাক দিয়ে কাউকে বিচার করি না, আমরা হৃদয় দিয়ে বিচার করি। তুমি যদি কোনো ভালো মানুষ হও, যদি কোনো সৎ মানুষ হও, তাহলে আমাদের জন্য সেটাই অনেক। নিজের মায়ের মুখে এই কথা শোনার পর অমিতের মনে হচ্ছিল এক্ষুনি সে তার মা বাবার পায়ে পড়ে যাক এবং তাদেরকে বলে দিক যে, বাবা মা, আমি তোমাদের ছেলে অমিত। কিন্তু এখনও সে অপেক্ষা করছিল। সে ভাবছিল তার মায়ের মমতা, তার বাবার গর্ব হয়তো তাকে চিনে নেবে।
অমিতের মা রান্নাঘরে চলে গেলেন এবং কিছুক্ষণ বাদে একটা রুটি আর সামান্য গুড় নিয়ে তিনি তার কাছে চলে আসলেন। তিনি অমিতকে সেই থালাটা দিয়ে বলতে লাগলেন, দেখো বাবা, তোমাকে দেখে মনে হচ্ছে তুমি খুব ক্ষুধার্ত, কিন্তু আমাদের কাছে এর থেকে বেশি কিছুই নেই। তুমি এক কাজ করো, তুমি এটাই খেয়ে নাও। অমিত নিজের মায়ের হাতের দিকে তাকালো। এই সেই হাত, যেই হাত দিয়ে তিনি তার ছেলেকে ছোটবেলায় খাওয়ার খাইয়েছিলেন। সে যখন ব্যথায় কষ্ট পেয়েছিল, সে যখন অসুস্থ হয়েছিল, তখন এই হাতই তাকে সান্ত্বনা দিয়েছিল, তাকে আদর করেছিল। পূজায় দীপাবলিতে এই হাতই তাকে নতুন জামা কাপড় পরিয়েছিল। কিন্তু আজ সেই মাই এক অচেনা ব্যক্তি মনে করে তাকে রুটি খাওয়াচ্ছিল। অমিত নিজের মায়ের হাতের থেকে থালাটি নিল এবং রুটির একটা টুকরো আর সামান্য গুড় নিয়ে কাঁপা কাঁপা হাতে নিজের মুখের দিকে তুলতে লাগলো। অমিত যখন রুটি খেলো তখন সে বুঝতে পারল সেই রুটির স্বাদ একেবারে আগের মতোই ছিল। ছোটবেলায় যখন তার মা তাকে রুটি বানিয়ে খাওয়াতো, ওই স্বাদ আর এই স্বাদের মধ্যে কোনো তফাৎ ছিল না। অমিতের ছোটবেলার সেই দিনের কথা মনে পড়ে গেল যখন স্কুল থেকে এসে তার মায়ের কোলের মধ্যে বসে সে বলতো, মা খুব খিদে পেয়েছে, তাড়াতাড়ি খেতে দাও না। তখনই মা তাকে এইভাবেই রুটি আর গুড় খাওয়াতেন। অমিত তার মাকে বলতো, মা আজও রুটি আর গুড়। অমিতের মা বলতো, কষ্ট করে যা উপার্জন করবে তাতেই শান্তি। আজকে অমিতের সামনে সেই রুটি ছিল, সেই মা বাবা ছিল, সেই ঘর ছিল, কিন্তু তারা নিজের ছেলেকে চিনতে পারছিল না। মহেশবাবু তখনও তার সেলাই মেশিনে বসে কিছু সেলাই করছিলেন। তখনই অমিত বলতে লাগলো, বাবা আমি তোমার জুতো পুরো ঠিক করে দেব, তুমি কি আমাকে তার বদলে কিছু টাকা দিতে পারবে? তখনই অমিতের বাবা বলতে লাগলো, দেখো বাবা, আমাদের কাছে টাকা তো নেই, কিন্তু তুমি যে এত কষ্ট করে, এত পরিশ্রম করে জীবনে সংগ্রাম করে বেঁচে থাকতে চাইছো, এত কষ্ট করে তুমি নিজের কাজে অটল রয়েছো, এটা দেখে আমাদের খুব ভালো লাগছে। আজকালকার দিনে পরিশ্রম করে খাওয়া মানুষের সংখ্যা অনেক কমে গেছে। অমিতের মনে গভীর বেদনা জন্মালো। আজকে তার বাবা মার কাছে একটা টাকা নেই যে তারা কাউকে পরিশ্রমের বিনিময়ে কিছু টাকা দেবে। অমিত মনে মনে ভাবতে লাগলো, যখন সে ছোট ছিল তখনও তার বাবার কাছে খুব একটা বেশি টাকা পয়সা ছিল না, কিন্তু তার বাবা কখনোই তাকে না খেয়ে ঘুমাতে দেয়নি। রাতে অর্ধেক রুটি খেয়েও তারা স্বামী স্ত্রী নিজের সন্তানকে ভরপেট খাওয়ার খাওয়াতো। আজ সেই ছেলেই তাদের সামনে বসেছিল, কিন্তু তারা তাদের ছেলেকে চিনতে পারছিল না। অমিতের মা হঠাৎ করে অমিতের দিকে এক দৃষ্টে তাকিয়েছিল।
তিনি অমিতের চোখের দিকে তাকালেন। ওনার অমিতের চোখ দুটো দেখে খুব চেনা চেনা লাগছিল। ওনার মনে হচ্ছিল তার চোখে অদ্ভুত ধরনের এক চমক রয়েছে। অমিতের মায়ের মনের ভেতরটা কোনো কিছু যেন সাড়া দিয়ে উঠল। সে অমিতকে বলতে লাগলো, বাবা, তোমার নাম কি? অমিতের হৃদয় জোরে জোরে স্পন্দন করতে লাগলো। সে বুঝতে পারছিল না যে সে কি করবে। সে যদি তাদেরকে নিজের নাম বলে দেয় তাহলে কি তারা তাদের ছেলের নামে তাকে চিনতে পারবে? কিন্তু হঠাৎ করেই অমিতের বাবা বলতে লাগলো, আরে সুনিতা, ওর নাম জিজ্ঞেস করে তোমার কি দরকার? ও একজন সাধারণ মুচি যে দুবেলা দুমুঠো খাওয়ার জন্য, নিজের পেট ভরার জন্য, নিজের পরিবারের প্রতিপালন করার জন্য এইভাবে কাজ করে। তার নাম যাই হোক না কেন, কষ্ট করে এইভাবে কাজ করে নিজের পরিবারের পেট ভরছে, নিজের পেট ভরছে, এটাই অনেক। অমিত বুঝতে পারছিল না যে কেন তার বাবা মা তাকে চিনতে পারছে না। তার মনে হচ্ছিল সে চিৎকার করে করে তার বাবা মাকে বলুক, বাবা আমি অমিত, তোমরা কেন আমাকে চিনতে পারছো না? তার মনে হচ্ছিল সে তার বাবা মাকে এটা বলুক, দেখো পাঁচ বছর আগে তোমরাই আমাকে পুলিশের ট্রেনিং নেওয়ার জন্য পাঠিয়েছিলে। কিন্তু সে নিজের আবেগকে সামলে রেখেছিল। সে এটা দেখতে চাইছিল তার বাবা মা তাকে চিনতে পারে কি না। অমিতের মনে হতে লাগলো, রক্তের সম্পর্ক কি এত বেশি হালকা হয়ে গেছে যে পাঁচ বছরের দূরত্বে তারা নিজের ছেলেকেই ভুলে গেল? অমিত চুপচাপ সেখানে বসেছিল আর নিজের কাজ করে চলেছিল। তার মনে হচ্ছিল কখনো না কখনো তো অবশ্যই তার মা বাবা তাকে চিনতে পারবে। হতে পারে হঠাৎ করে যখন তারা তাকে ভালো মতো দেখবে তখন তাদের মনে পড়ে যাবে যে অমিতই তাদের ছেলে। কিন্তু অমিতের মা বাবা তো নিজেদের নিজেদের কাজেই ব্যস্ত ছিল। অমিতের আজ মনে হচ্ছিল সে যেন নিজের বাড়িতে নয়, কোনো অপরিচিত ব্যক্তির বাড়িতে বসে আছে। হঠাৎ করেই অমিতের মা বাবা নিজেদের মধ্যে কথা বলতে শুরু করলো। অমিতের মা বলতে লাগলো, পাঁচ বছর হয়ে গেল ছেলেটা একবারের জন্য বাড়িতে আসলো না। ওর কি আমাদের কথা একবারও মনে পড়ে না? ও কি আমাদেরকে ভুলে গেছে? তখনই অমিত উঠোনের থেকে উঠল এবং তার বাবা যেই সেলাই মেশিনের সামনে বসে সেলাই করছিলেন তার পাশে গিয়ে বসে পড়ল। সে নিজের মনের মধ্যে অনেক শক্তি সঞ্চয় করলো আর বলতে লাগলো, আচ্ছা বাবা, তোমার ছেলে যদি এক্ষুনি এখানে চলে আসে তাহলে তুমি কি তোমার ছেলেকে চিনতে পারবে? মহেশবাবু অমিতের দিকে তাকিয়ে মৃদু হেসে বললেন, দেখো বাবা, বাবা মা সব সময় তার সন্তানকে চিনে ফেলে, সে যেখানেই যাক না কেন, যাই করুক না কেন। রক্তের সম্পর্ক কখনো ভোলানো যায় না। কিন্তু তুমি এটা কেন জিজ্ঞেস করছো? হঠাৎ করে অমিতের মনে হলো, তাহলে কি আমার বাবা মা আমাকে চিনতে পেরেছে?
অমিত বলতে লাগলো, আপনার ছেলের যদি পরিস্থিতি বদলে যায়, সে যদি গরিবের মতো ভেষ ধারণ করে, তার জামা কাপড় যদি ফেটে যায়, তাকে দেখে যদি খুবই দুস্থ বলে মনে হয়, তার চেহারা যদি পুরোপুরি বদলে যায়, তাও কি আপনি আপনার ছেলেকে চিনতে পারবেন? মহেশবাবু গভীর চিন্তায় পড়ে গেলেন। তিনি অমিতের দিকে তাকিয়ে বলতে লাগলেন, দেখো বাবা, এই জীবন মানুষকে অনেক পরিবর্তন করে দেয়। মানুষের চেহারা বদলে যায়, স্বভাব বদলে যায়, এমনকি সম্পর্কের মাধুর্যও বদলে যায়, কিন্তু হৃদয়ের সম্পর্ক কখনো বদলায় না। অমিত যখন তার বাবা মার মুখে কথা শুনল, তখন তার চোখে জল চলে আসলো। সে ভাবতে লাগলো তার বাবা মা কি তাকে ততক্ষণ পর্যন্ত চিনতেই পারবে না যতক্ষণ না সে নিজের ড্রেস পরে চকচকে গাড়ি করে সুন্দরভাবে সেজে তার বাবা মার কাছে এসে দাঁড়াবে। অমিত আবারও তার বাবাকে জিজ্ঞেস করল, আচ্ছা বাবা, তোমার ছেলে যদি তোমার সামনে এসে দাঁড়িয়ে পড়ে তাহলে তুমি তাকে চিনতে পারবে না? মহেশবাবু এই কথা শুনে দীর্ঘশ্বাস ফেললেন আর বলতে লাগলেন, আমি তাকে অনেক বড় বড় স্বপ্ন দেখিয়েছিলাম, কিন্তু জানি না সে এখন কোথায় আছে। হতে পারে সে আমাদের ভুলে গেছে, এটাও হতে পারে আমরা এখন আর তার যোগ্য নই। অমিত আর নিজেকে সামলে রাখতে পারল না। সে তাড়াতাড়ি নিজের বাবার পায়ে পড়ে গেল আর বলতে লাগলো, বাবা, আমি অমিত। মহেশবাবু হঠাৎ করে কেমন যেন আঁতকে উঠলেন। উনি অমিতকে বিশ্বাস করতে পারছিলেন না। উনি সন্দেহের চোখে অমিতের দিকে তাকালেন। সুনিতা দেবী, যিনি রান্নাঘরে কাজবাজ করছিলেন, যখনই তিনি এই কথা শুনলেন তাড়াতাড়ি দৌড়ে উনি রান্নাঘর থেকে বেরিয়ে আসলেন আর বলতে লাগলেন, কি, এটা তুমি কি বলছো? অমিতের মা তাড়াতাড়ি করে গিয়ে অমিতের মুখটা নিজের দুই হাত দিয়ে ধরে নিলেন। তিনি বলতে লাগলেন, বাবা, তুই এতদিন কোথায় ছিলিস? আমাদের কথা কি তোর একবারের জন্য মনে পড়েনি? কিন্তু মহেশবাবু এখনও সন্দেহের মধ্যেই ছিলেন। তিনি বলতে লাগলেন, না না, এটা কিভাবে হবে? আমার ছেলে অনেক বড় পুলিশ অফিসার, আর তুমি নিজেকে দেখেছ, তুমি একজন সাধারণ মুচি, তুমি কিভাবে তোমাকে আমার ছেলে বলছো? তখনই অমিত বলতে লাগলো, মা, তোমার হয়তো মনে নেই, কিন্তু ছোটবেলায় যখনই আমি ঘুমাতে চাইতাম না, তুমি আমাকে একটা গল্প বলতে। তুমি আমাকে বলতে, যে কষ্ট করে, যে কঠোর পরিশ্রম করে, সে জীবনে কখনো হার মানে না। আজ আমি সেই ছেলে যাকে তুমি একদিন এত ভালো ভালো শিক্ষা দিয়েছিলে, এত ন্যায়পরায়ণতা শিখিয়েছিলে। অমিতের মা যখন অমিতের মুখে এই কথা শুনলেন তখন আর কোনো সন্দেহ বাকি রইল না। তিনি অমিতকে জড়িয়ে ধরলেন আর how how করে কাঁদতে লাগলেন। মহেশবাবু এ কথা শোনার পর অমিতকে বিশ্বাস করে ফেলল। তিনি বুঝতে পারলেন সত্যি এ আমারই ছেলে।
মহেশবাবু নিজের কাঁপা কাঁপা হাতে অমিতের মাথায় হাত রেখে বলতে লাগলেন, বাবা, তুই আমার সেই ছেলে, আমি তোকে চিনতে পারিনি। এমনটা বলেই অমিত নিজের বাবাকে জড়িয়ে ধরল। পাঁচ বছর পর বাবা আর ছেলে আজ একে অপরের সঙ্গে দেখা করছিল। পাঁচ বছরের দূরত্ব যেন এক মুহূর্তে, এক নিমেষে শেষ হয়ে গেল। সমস্ত ঘরে এক অদ্ভুত ধরনের নিস্তবতা বিরাজ করছিল। ঘরে শুধুমাত্র অমিতের মায়ের কান্নার আওয়াজ শোনা যাচ্ছিল। অমিত নিজের মায়ের কোলে মাথা রেখে শুয়ে পড়ল। সেদিন অমিতের বাবা মার দীর্ঘ অপেক্ষা সমাপ্ত হয়েছিল। অমিতের বাবা মা তার উপরে খুবই গর্ব অনুভব করছিল যে আজ তার ছেলে সকলের সেবাতে নিজেকে নিযুক্ত করেছে। সেদিন রাতে অমিত নিজের মায়ের কোলে মাথা রেখে ঘুমালো। পরদিন সকাল হতে না হতেই অমিত তার বাবা মাকে বলতে লাগলো, দেখো, তোমাদের আর এখানে একা একা থাকতে হবে না, এখন থেকে তোমরা আমার সঙ্গে থাকবে। অমিতের বাবা মাও তাতে রাজি হয়ে গেল, কারণ বয়সকালে বাবা মারা সন্তানের সঙ্গেই থাকতে চায়, তাদের স্নেহ ভালোবাসা পেতে চায়। অমিত নিজের ড্রাইভারকে ফোন করলো এবং নিজের ঝাঁ চকচকে গাড়ি আনালো। তারপর সে নিজের ড্রেস পরল এবং সমস্ত গ্রামের সামনে দাঁড়িয়ে বলতে লাগলো, আমার বাবা মার কঠোর পরিশ্রমের কারণেই আজ আমি একজন ডিএসপি হতে পেরেছি। আজ আমি যা হয়েছি, আজ আমি যা করেছি, সব কিছুর জন্য আমার বাবা মা দায়ী। আমার বাবা মা না থাকলে হয়তো আমি এই জায়গায় পৌঁছতেই পারতাম না। গ্রামের সকলেই মহেশবাবুকে এবং ওনার স্ত্রীকে অভিনন্দন জানালেন এবং তাদের অনেক প্রশংসা করলেন। তারপর ডিএসপি অমিত গ্রামের সকলের কাছ থেকে বিদায় নিয়ে তার বাবা মাকে নিয়ে সেখান থেকে নিজের কার্যস্থলে পৌঁছে গেল, যেখানে সে একটি ভালো কোয়ার্টার পেয়েছিল। আজ অমিত ও তার বাবা মার পাঁচ বছরের দীর্ঘ অপেক্ষা শেষ হয়েছিল। তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। বন্ধুরা, এই কাহিনীগুলো কিন্তু কাউকে বিরক্ত করার জন্য অথবা কারোর মনে কষ্ট দেওয়ার জন্য তৈরি করা হয়নি, অথবা কোনোরূপ কোনো বিভ্রান্ত ছড়ানোর জন্য তৈরি করা হয়নি। এই কাহিনীগুলো তৈরি করা হয়েছে যাতে আমরা এই কাহিনী থেকে কিছু শিক্ষা গ্রহণ করতে পারি এবং এই শিক্ষাগুলো নিজেদের জীবনে গ্রহণ করতে পারি, নিজের জীবনে অ্যাপ্লাই করতে পারি। দেখা হচ্ছে নতুন কোনো কাহিনীর সঙ্গে, নতুন কোনো ঘটনার সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।